বাড়িতেই যদি এমন দারুণ গোলাপজাম বানানো যায় তাহলে কেমন হয় বলো তো? চলো রেসিপিটা দেখে নাও। প্রথমে এক বাটি সুজি নিয়েছি, তার সাথে এক বাটি চিনি নিয়েছি। চিনিটা আমি একটু গুঁড়ো করে নেব, তাহলে মিষ্টি শিরাটা যখন বানাবো তাহলে তাড়াতাড়ি শিরাটা রেডি হয়ে যাবে। তো দেখো আমি একটা মিক্সিং জারের মধ্যে চিনিটা দিয়ে দিলাম। এখানে পুরো এক বাটি চিনি দিয়েছি আর এখানে দুটো তিনটে এলাচ দিয়েছি, তাহলে এলাচের গন্ধটাও বেশ ভালো লাগবে। আর চলো এইদিকে আমি গ্যাসটা জ্বেলে দিচ্ছি, দিয়ে চিনি শিরাটা বানিয়ে নেব। শিরাটা আগে রেডি হয়ে থাকলে তারপর মিষ্টিগুলো ভেজে ভেজে শুধু রসে ডুবিয়ে দেবে, ব্যাস রেডি হয়ে গেল। আর তোমরা চিনি যতটা পরিমাণে নেবে তার ডবল কিন্তু জল দিতে হবে। আমার এখানে এক বাটি চিনি ছিল, তাই আমি এখানে দু বাটি জল দিয়েছি। আর দেখো এলাচটা না ভালোভাবে ব্লেন্ড হয়নি, তাই জন্য কেমন একটা হয়ে হয়ে আছে, এগুলো আমি পরে তুলে ফেলে দেবো। তো চলো আগে শিরাটা বানিয়ে নিই। দেখে বুঝতেই পারছো শিরাটা কিন্তু অলরেডি ডান, একদম কমপ্লিট হয়ে গেছে শিরাটা। চলো এবার এটা নাবিয়ে একটা চাপা দিয়ে রেখে দেবো। আর আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে পরিমাণ মতন ঘি দিয়ে দেবো। না একদম কম দেবো, না একদমই বেশি দেবো, মোটামুটি তোমরা আন্দাজ মতন ঘিটা দেবে। আর তার মধ্যে এবার বাড়িতে গরুর দুধ উষ্ণ গরম করে রাখবে, রেখে তারপর সেই দুধটা দিয়ে দিলে। আমি এখানে দু বাটি মতন দুধ ইউজ করেছি, দিয়ে তারপর সুজি দিয়ে দেবে। ওই দুধটাও তাই, সুজি যতটা পরিমাণে দেবে ততটা পরিমাণেই কিন্তু দুধ দিতে হবে। আর আজকের মিষ্টিটা আমি কিন্তু একদম শুধু সুজি দিয়েই করব, মানে সুজির গোলাপজাম। এর আগে তো ময়দা ছানা দিয়ে করেছি, আজকে বানাবো পুরোপুরি সুজি দিয়ে। সুজিটা একেবারে দিয়ে দিলে হবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে দুধের সাথে খুব সুন্দর করে। আর কাজটা করতে হবে একদম লো ফ্লেমে, না হলে কিন্তু পুড়ে যাবে আর এদিকে শুকিয়েও যাবে খুব তাড়াতাড়ি, ভালো হবেও না। দেখো গ্যাসের ফ্লেমটা একদমই কম আছে। আর আমি এখানে খুব সুন্দর করে এখানে মেখে নিয়েছি খুন্তি দিয়ে চেপে চেপে। চলো এবার এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে হতে কিন্তু হাত দিয়েও মেখে নিতে হবে, শুধু এমনি রেখে দিলে হবে না। আর এটা না শক্ত হবে না একদম নরম হবে। তবে হ্যাঁ, প্রথমবার করেছি আমি সুজি দিয়ে গোলাপজাম, আমার যেটা ভুল হয়েছিল একটু শক্ত হয়ে গেছিলো। তাহলে যখন দেখবে আমি মিষ্টির শেপটা দেবো তখন না পুরোপুরিভাবে গোল হলেও সাইডে সাইডে একটু দাগ দাগ থেকে যাবে। তোমরা আরেকটু নরম নরম করে তোমাদের আইডিয়া অনুযায়ী করবে, তাহলে মিষ্টির শেপগুলো পুরোপুরি গোল হবে আর খুব সুন্দর হবে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ মতন কর্নফ্লাওয়ার, তোমরা চাইলে ময়দাও অ্যাড করতে পারো, তাহলে কিন্তু ফেটে ফেটে যাবে না। আর দিয়ে দিয়েছি ঘি। এবার তোমরা হাতে তালুতে ঘি নিয়ে এরকম একটা একটা করে লেচি কেটে নেবে। যেরকম টাইপের তোমরা মিষ্টি বড় করবে সাইজে বা ছোট করবে সেই হিসাবেই কিন্তু তোমরা মিষ্টির লেচিগুলো কেটে নেবে। এই দেখো তোমাদেরকে বললাম না, যদি পাকটা আমি আরেকটু কম করতাম তাহলে এই যে পুরো শেপ হয়েছে ঠিকই সুন্দর, কিন্তু একটু কেমন কেমন হয়ে আছে। যাক, প্রথমবার করেছি কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে মিষ্টিটা কতটা সফট আর কতটা নরম হয়েছিল।
নেক্সট টাইম যখন করব, যেটা ভুল হয়েছে সেটা অবশ্যই ঠিক করে নেওয়ার চেষ্টা করব। তো দেখো তারপর তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা খুব গরম করবে না, মিডিয়াম গরম করে এবার একে একে মিষ্টিগুলো ছেড়ে শুধু হালকা ফ্লেমে ভেজে নিতে হবে একটু সময় ধরে। কেননা জোরে যদি তোমরা গ্যাসের আঁচটা দিয়ে দাও তাহলে ওপরটায় লাল লাল হয়ে যাবে, ভেতরটা একদমই ভালোভাবে হবে না। তো ওই জন্য আমি একদম হালকা আঁচে সুন্দর করে একটু হাতে সময় নিয়ে ভেজে নেব। আর তোমরা কারা কারা বাড়িতে সুজির এরকম বানিয়েছো গোলাপ জামুন জানিও কিন্তু। আমার সোনা মাম্মা গোলাপ জামুন খেতে ভীষণ ভালোবাসে। মিষ্টির দোকানে যাই, যত রকমেরই ভ্যারাইটিস দেখি না কেন, ও সবার আগেই এই গোলাপ জামুন আর ওই কালো মিষ্টিগুলোর দিকেই ওর নজর যায়। ও খুব ভালোবাসে আর আমারও বেশ ভালো লাগে। তো ভাবলাম প্রত্যেক দিন তো দোকান থেকেই কিনে খাওয়ানো হয়, আজকে চলো একটু বাড়িতেই ট্রাই করি। ইউটিউব খুলে সার্চ করতেই দেখলাম এরকম সুজি দিয়েও নাকি গোলাপ জামুন হয়। তো ভাবলাম ঘরেও যখন সুজি আছে আর অন্য কোনো উপকরণও লাগবে না, যা যা লাগবে মোটামুটি সব রকমের উপকরণই কিন্তু আমাদের ঘরে আছে। তাই জন্য দেখো বানিয়ে নিয়েছি চটজলদি করে। আর এটা খুব একটা সময়ও লাগে না, একদমই সময় সাপেক্ষ। তোমরা কিন্তু বাড়িতে কিছুটা টাইম হাতে থাকলে জাস্ট বানিয়ে নিতে পারো, বা বাড়িতে কোনো পুজো বা অতিথি এলেও তোমরা এটা বানিয়ে কিন্তু সার্ভ করতে পারো তাদেরকে। আর যখনই সবাই শুনবে তুমি বাড়িতে কিছু বানিয়ে তাদেরকে পরিবেশন করেছো, তখন তো তারা আলাদাই একটা খুশি হবে। তো দেখো কথা বলতে বলতে মিষ্টির কালারগুলো কত সুন্দর চলে এসছে। যত ডিপ করে ভাজবে তত কিন্তু শিরায় দিলে কালারটা ততটাই ভালো হয়। আমার আর একটা ভুল হয়েছে যে আমি কালারটা আরেকটু ডিপ করিনি। আমার মনে হলো এই লাল লালটাই ঠিক আছে, হয়তো শিরাতে দিলে ঠিক হয়ে যাবে, কিন্তু পরে দেখলাম না, শিরাতে দিয়ে আর একটু লাল লাল হলে বেশি ভালো লাগতো। তো চলো আমি মোটামুটি এই রকম টাইপের রেখেছিলাম লাল লালটা, মানে কালারটা আর কি। চলো এবার নামিয়ে নিই। আর এক বাটি সুজি দিয়ে অনেকগুলো কিন্তু মিষ্টি হয়েছিল। আমি, আমার মেয়ে, আমার বর, আমরা সবাই কিন্তু খুব মজা করেই খেয়েছিলাম। আর এতটা সুন্দর হবে খেতে, এতটা দারুণ হবে আমি তো সত্যি কথাই ভাবতেই পারিনি। তো চলো এবার শুধু শিরার মধ্যে ডুবিয়ে দিয়েছি গরম গরম শিরায়। এবার আমি মোটামুটি আধ ঘন্টা রেখে দিয়েছি। ইউটিউবে যেটা দেখেছি 2 ঘন্টা রাখতে হবে, তো আমার তো আর সবুজ হয়েছিল না। আধ ঘন্টা পর জাস্ট আমি ঢাকনাটা খুলে দেখি একদম রস শুকিয়ে পুরো মিষ্টিতে টেনে নিয়েছে। দেখো বোঝো অবস্থা। আর আমি যখন শিরায় ডুবিয়েছিলাম মিষ্টিগুলো, ভেবেছিলাম এ বাবা কী ভুল করে ফেললাম, কতটা শিরা হয়তো থেকেই যাবে মিষ্টির, কি করব আমি। আর দেখো তোমরা দেখে বুঝতেই পারছো কতটা নরম হয়েছে আর কতটা সফট হয়েছে। তো চলো এবার নামিয়ে নিই। আর দেখে দেখো কতটা ভালো লাগছে। তোমাদেরকে একটা মিষ্টি কেটেও দেখাবো যে কতটা নরম হয়েছে। তোমরা না হলে তো বুঝতে পারবে না। দেখো তো কতটা ভালো হয়েছে। হয়তো দেখতে অতটা সুন্দর হয়নি, শেপটা সুন্দর দিতে পারিনি। অবশ্যই নেক্সট টাইম সেটাও ভালো করার চেষ্টা করব। চলো তোমাদেরকে একটা কেটে দেখাই।
দেখো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো এবার কতটা ভালো হয়েছে। আর দেখো রসটাও খুব সুন্দর করে টেনে গেছে। আবার পরে ভাবলাম মিষ্টির রসটা আর একটু বেশি হলে ভালো হতো, তাহলে রসে একদম ডুবে থাকতো। তোমরা দেখতেই পেলে সব রসটা কিন্তু মিষ্টিতে টেনে নিয়েছে। তো চলো, আমার এই ছোট্ট একটা ভিডিও, ছোট্ট একটা রেসিপির ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।